Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা তো ইতিমধ্যে বঙ্গর ওটিটি প্ল্যাটফর্মে ব্যাচেলর পয়েন্টের ৮টি এপিসোড দেখতে পেয়েছেন। সেখানে আমরা ব্যাচেলর পয়েন্টের সকল অভিনেতা অভিনেত্রীদের দেখতে পেয়েছি। ব্যাচেলর পয়েন্ট সিজন ৫ নিয়ে অনেক মাতামাতি হলেও এই সিজন নিয়ে রয়েছে অনেক দুঃসংবাদ, কারণ এই সিজনে একজন বা দুজন নয়, বেশ কয়েকজন অভিনেতা অভিনেত্রীরা থাকছেন না। রোকেয়ার প্রসঙ্গে কিছু কথা বলে নেই। নির্মাতা কাজল আরেফিন অমি বেশ কিছুদিন আগে একবার বলেছিলেন ব্যাচেলর পয়েন্টের রোকেয়া চরিত্রটি তিনি নিজেও সরাসরি দেখেননি, তবে রোকেয়া চরিত্রটি খুব শীঘ্রই পর্দায় আনা হবে এবং বেশ কিছুদিন আগে বঙ্গর ইউটিউব চ্যানেলে একটি পোস্ট দেখা যায়, কিন্তু ধারাবাহিকটি মুক্তির পর এখনও পর্যন্ত রোকেয়া চরিত্রটি পর্দায় দেখা যায়নি। এই চরিত্রটি নিয়ে ইতিমধ্যে নেটপাড়ায় বেশ আলোচনা সমালোচনা হচ্ছে। তার মানে নির্মাতা এই চরিত্রটি নিয়ে ভাবছেন। দর্শকদের মধ্যেও তুমুল আলোচনা সমালোচনা হচ্ছে। দর্শকদের মধ্যে খুব বেশি যেই নামটি শোনা যাচ্ছে সেটি হলো নাবিলা ইসলাম। তিনি বাংলা নাটকের জনপ্রিয় একজন অভিনেত্রী। তিনি হয়তো হতে পারেন রোকেয়া।